প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও একটি টিকচিহ্ন নিয়ে উপস্থিত হলাম। আজকের টিকচিহ্ন ত্রিকোণমিতি, শ্রেণী নবম, অধ্যায় 9.1। খেয়াল করো, এখানে বলা হয়েছে যে sine theta root cosec square theta minus one, বলছে এটাকে করলে কত হবে। তাহলে আমরা এখানে কিন্তু সাইন থিটা লিখলাম আর রুট লিখলাম। কসেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের সূত্র হলো কট স্কোয়ার থিটা, লিখলাম আমরা এখানে। এবার আমরা এখানে সাইন থিটা লিখলাম, স্কোয়ার রুটে কাটা গেলে এখান থেকে কট থিটা। এরপর আমরা এখানে সাইন থিটা লিখলাম, আর কট থিটার সূত্র হলো cos theta by sine theta. তাহলে দেখো সাইনে সাইনে কাটা যায়, তাহলে এখানে থাকে কস থিটা। খেয়াল করছো? তাহলে এই যে আমাদের অঙ্কটায় উত্তর কিন্তু দেওয়া আছে এখানে, খুবই সহজ প্রক্রিয়া আমরা এটা করছি। এবং দেখো এইখানে এই যে root cosec square theta minus one, এর সূত্র হলো কট স্কোয়ার থিটা। স্কোয়ার রুটে কাটা গেলে কট থিটা থাকে, কট থিটাকে বাঙালে কস বাই সাইন হয়, তাহলে সাইন সাইন কাটা গেলে কস থিটা হয়। এর চেয়ে সহজ আর কোনো অঙ্ক আছে? ধন্যবাদ সবাই।